আসসালামু আলাইকুম। রনি চৌধুরী এইমাত্র জব থেকে আসছে, ওর প্রচন্ড ক্ষুধা লাগছে। জব থেকে আসলে সবারই ক্ষুধা লাগে, প্রচন্ড ক্ষুধা লাগে।
খিদা প্রচুর লাগে, হ্যাঁ সত্য কথা।
তা আজকে কি কি রান্না করছি বলেন?
আজকে আমাদের দেশি খাবার, দেশি স্টাইল,
হ্যাঁ, বাংলাদেশি খাবার, কারণ আপনি এটা পছন্দ করেন।
ডাল, ডিম ভুনা। এটা কি মাছ আছে তুমি এটা?
এই ফার্স্ট বোয়াল মাছ আপনি খায়া দেখবেন যে এটা টেস্ট কেমন।
আচ্ছা, বোয়াল মাছ। আর ওটা কি?
আর হইছে শুটকি, কি বলে এটাকে, আমি দেখাই দিই।
শুটকি।
এটা হইছে সুরি শুটকি, আর এখানে হইছে বোয়াল মাছ। আজকে এবার আমরা ফার্স্ট বোয়াল মাছ খাবো, তারপর ডিম ভুনা, লেবু, দেশি লেবু আর ডাল। আর হইছে নিসা চিকেন দিয়ে খাচ্ছে, ওরা চিকেন। রনি নিসা একটা ডিম খাইবো,
Tu veux un ou deux?
একটা
Un, tiens. Goûte et dis-moi si c'est bon ou non.
তুমি খাও। রনি আপনি খান, আপনার যেটা ভালো লাগে। ডিম বোনা তো আপনি জানেনই, কিন্তু ছুরি শুটকিটা খায় দেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে দেখি কেমন।
কিন্তু রনি অনেক ঝাল, প্লিজ আতসিও, কারণ শুটকি একটু ঝাল না দিলে ভালো লাগে না।
আমরা একটু দেখি অল্প, তার জন্য আমি অল্প নিচে, কারণ আমি ঝাল খাইতে পারি না, গরম আছে এখন।
না না, ডিমে ঝাল দিই নাই আমি, কারণ আমি জানি তুমি খাইবা, এর কারণে ডিমে ঝাল দিই নাই আমি।
আমি মনে হচ্ছে না ঝাল হলে ঠিকই আছে।
ঠিক আছে, আমি তো ভয় পাইতেছিলাম, কারণ আমি যখন লবণ টেস্ট করছি তখন হয়েছে গিয়ে আমি ভয় পাইতেছিলাম যে তাই
না ঝাল ঠিক আছে। কিন্তু এই শুটকি যেমন কাটা বেশি, এটা কি শুটকি বলছো?
ছুরি শুটকি। এটা আমি ফ্রান্স থেকে আনলাম, পরে আবার বাঙালি দোকান থেকে আনলাম, আমাদের এখানেও পাওয়া যায়। তো এই আর কি। নিসা, তোমার মজা হয়েছে তরকারি? আমার মেয়ে কিন্তু ভাত খেতে খুবই খুবই পছন্দ করে ও নিসা। হ্যাঁ হ্যাঁ, বাসমতি রাইস, মানে বলতেছে যে বাসমতি রাইস খায়।
এখন ঘি বাসমতি খায় না?
আমি হচ্ছে মোটা চাল খেতে পছন্দ করি, আমার কাছে বাসমতি চাল একটু ভাল লাগে না। আর
এখন আমি ঘরের ভিতরে আমি এখন বাসমতি খাই আর নিসাও খায়, তাই না নিসা? কম পাপা
হ্যাঁ, নিসা ও পছন্দ করে নিসা। তা এখন হচ্ছে বল মাছটা নিয়ে দেখেন, বল মাছটা ভুনা করছে।
দাও
আমরা এই ফার্স্ট হচ্ছে বল মাছ খাবো, তো দেখা যাক কেমন লাগে আমার হাজবেন্ডের কাছে। যদি ভাল লাগে তাহলে ইনশাল্লাহ নেক্সট একটা বড় দেখে আনবো। কারণ একটু ঝোল দিই।
দাও।
এই টমেটো, আপনার গাছের টমেটো তো দেখি।
ওকে। এই বছর যেভাবে আমরা গাছের টমেটো খাইছি অনেক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রনি, বল মাছ কিন্তু আমরা ফার্স্ট খাইতেছি। হ্যাঁ, কেমন?
দেখতেছি। আগে আমরা আইল মাছ খেতাম না, না কি?
আইন মাছ একবার আনছিলাম, আমার কাছে একটু ভাল লাগেনি। তো এবার দেখা যাক বল মাছটা কেমন। আপনাকে এমনি ঝোল দিয়ে একটু খায়া দেখেন শুকনা, তারপর হয়েছে লেবু দিয়ে একটু খায়া দেখেন। আমার বলছে কাটা নাই, যে ভাইয়ার কাছ থেকে আনছি উনি বলছে কাটা নাই।
কারণ কিন্তু মজাই, খারাপ না, মজা আছে।
তাই কি মিরকা মাছের মতো? আমরা কিন্তু মিরকা মাছের ফ্যান, তাই না?
আমার যেটা মিক্স আছে এটা বেশি মজা মনে হচ্ছে, তুমি খাইলে বুঝতে পারবে।
না তাই মিরকা মাছের থেকে বেশি মজা।
হুম হুম, ডালটা দেখি,
আমার হাজবেন্ড হচ্ছে ডালের পোকা বলতে গেলে।
ডাল আমার সবচেয়ে প্রিয়।
হ্যাঁ, আমার হাজবেন্ডের ডাল আর ভেন্ডি ভাজি এই দুইটা হইলে সে খুশি। মানে মাংস রান্না করলেও এত খুশি হয় না, ওরে যদি আমি ডাল আর ভেন্ডি ভাজি করে দিই।
এই দুইটা থাকলে আমার যথেষ্ট।
হ্যাঁ, এবার একটু ডাল দিয়ে খায় দেখবে সে, তার ফেভারিট মাছ, তার ফেভারিট খাবার।
ডালটা দেখি, ডাল। হুম,
মজা মাছটা
অনেক মজা,
অনেক মজা। লেবু দিয়ে খায় দেখবেন একটু নাকি না?
মনে হয় যে এখন থেকে এটাই আনতে হইব।
তাই?
হুম, তুমি খেয়ে দেখে মজা পাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। আমার হাজবেন্ড একটু খাওয়া দাওয়া করুক শান্তিতে।
আবার দেখা হবে।
আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। নিসা।
আসসালামু আলাইকুম। বাই।